আসসালামু আলাইকুম, বিডি রমণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও একটি মজাদার ও সহজ রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের করে দেখাবো পটেটো চিপস। পটেটো চিপস তৈরির জন্য প্রথমে আমি এখানে নিয়েছি দুইটি আলু। আমি এখানে ডায়মন্ড আলু নিয়েছি, একটু লম্বাটে সাইজের যে আলুগুলো হয় সেইগুলো। আর এই ডায়মন্ড আলু দিয়েই কিন্তু পটেটোটা খুব সুন্দর হয়। প্রথমে আমি আলুগুলোকে ছিলে নিব। আলুগুলোকে আমি এভাবে ছিলে নিচ্ছি, আপনারা যে যার পছন্দ মতো ছুরি কিংবা বটি দিয়ে ছিলে নিতে পারেন। দুইটি আলু আমি খুব সুন্দর করে ছিলে নিয়েছি। তারপর আমি আলুগুলো একটু ধুয়ে নিয়েছি, কারণ এর উপর দিকটা যে কষ আছে সেই কষের জন্য আলুটা অনেকটা পিচ্ছিল হয়ে যায়। আমি আলুটা ধুয়ে নিয়েছি। এবারে আমি স্লাইস কেটে নিব। সেজন্য আমি ছুরি নিয়েছি। আপনারা চাইলে ছুরি কিংবা বটি কিংবা স্লাইসার দিয়ে স্লাইস কেটে নিতে পারেন, তবে অবশ্যই আলুর স্লাইসগুলো একদম পাতলা হতে হবে। আমি কেটে দেখিয়ে দিচ্ছি, যে যার সুবিধা মতো স্লাইসগুলো কেটে নেবেন, তবে স্লাইসগুলো কিন্তু অবশ্যই পাতলা করে কাটতে হবে। দেখুন, ঠিক এরকম পাতলা করে স্লাইস কেটে নিতে হবে। যেহেতু আমি হাত দিয়ে স্লাইস কাটছি, তাই সবগুলো স্লাইস কিন্তু এক সমান হবে না, বড় ছোট কিংবা কম বেশি হবে। তবুও আমি চেষ্টা করব ঠিক এরকম পারফেক্ট স্লাইসগুলো কেটে নেওয়ার জন্য। আপনারা যে যার পছন্দ মতো ছুরি, বটি কিংবা স্লাইসার দিয়ে এরকম পাতলা করে স্লাইস কেটে নেবেন। দুইটি আলু আমি সেম পদ্ধতিতে স্লাইস কেটে নিয়েছি আর সাথে সাথেই পানিতে ফেলে দিয়েছি। দেখুন, এতে করে আলুর ভিতরে যে কষটা আছে সেই কষটা বেরিয়ে গিয়েছে। আর দেখুন, স্লাইসগুলো কিন্তু আমি এরকম পাতলা করে কেটেছি। স্লাইসটা যত পাতলা করে কাটবেন আলুর চিপসগুলো কিন্তু ততটাই মচমচে হবে। সবগুলো স্লাইস আমি এরকম করে কেটে নিয়েছি। এবারে আমি পানিটা পাল্টে পাল্টে 3 থেকে 4 বার আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিব। দেখুন, সবগুলো আলু সেম পদ্ধতিতে আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আমি একটি ছাঁকনির উপর নিয়েছি, এতে করে এক্সট্রা যে পানিটা আছে সেই পানিটা ঝরে যাবে। আর এইভাবে ছাঁকনির উপর আলুগুলোকে আমি রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা সময়ে আলু থেকে পানিটা ঝরে যাবে। আর আমি ফ্যানের নিচে রেখে দিচ্ছি, এতে করে আলুর এক্সট্রা পানিটাও শুকিয়ে যাবে। আপনারা চাইলে টিস্যু পেপারের সাহায্যে আলুগুলোর উপর দিকটা একটু মুছে নিতে পারেন। টিস্যু পেপারের সাহায্যে এইভাবে আলুর উপর দিক থেকে পানিটা শুষে নিতে হবে, এতে করে কিন্তু আলুটা খুব সহজেই শুকনো শুকনো হয়ে যাবে।
আমার আলুগুলো শুকনো শুকনো হয়ে গিয়েছে। এবারে আলুগুলো ভাজার পালা, চলুন দেখে নেই। আলুর চিপসগুলো ভেজে নেওয়ার জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা আমি একটু বেশি করেই দিব, কারণ আলুর চিপসগুলো আমি ডুবো তেলে ভাজবো। তেলটা দিয়ে দিয়েছি। এবারে আমি চুলাটা অন করে দিচ্ছি। এখন অপেক্ষা করছি 3 থেকে 4 মিনিট তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার জন্য। তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে আমি স্লাইস করে কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে ভেজে নেব। একসাথে সব দেওয়া যাবে না, আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেখুন, আলুগুলো দেওয়ার পরপরই কিন্তু আলুগুলো ফুলে উপর দিকে ভেসে উঠছে আর বাবলসের সৃষ্টি হচ্ছে। এখন আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে উল্টে পাল্টে আলুগুলোকে ভেজে নেব। দেখুন, 1 থেকে 1.5 মিনিট ভাজার পরে কিন্তু আলুগুলোর কালার কীরকম চকচকে হয়ে গিয়েছে। তার মানে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলো মুচমুচে হওয়া পর্যন্ত ভেজে নিব। দেখুন, আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, চিপসটা একদম রেডি। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো আলু সমান করে কাটতে পারিনি, আমি আগেই বলেছিলাম যে হাত দিয়ে স্লাইস কাটলে সব সমান হবে না, কিছু বড় ছোট হবে। আর ছোট আলুগুলো একটা সাইডে বেশি কালার হয়ে গেছে, আপনারাই দেখতে পাচ্ছেন। তবে আলুর এই চিপসগুলো কিন্তু ঘরে তৈরি চিপস, আর খেতে কিন্তু অনেক মজা, বাজারে তৈরি চিপস থেকেও বেশি মজা। আমি সেম পদ্ধতিতে বাকি আলুর চিপসগুলোকেও ভেজে নিচ্ছি। সবগুলো চিপস আমি সেম পদ্ধতিতে ভেজে নিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এখানে আমি নিয়েছি চিপসের সিজনিং তৈরির জন্য কিছু মশলা। আমি এখানে বিট লবণ নিয়েছি হাফ চা চামচ পরিমাণ, লাল মরিচ নিয়েছি হাফ চা চামচ পরিমাণ, লবণ নিয়েছি হাফ চা চামচ পরিমাণ। আর নুডলসের সাথে আমরা যে মশলাটা পাই সেই মশলা ছিঁড়ে নিয়েছি এক প্যাকেট। এবারে সবগুলো একসাথে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি চিপসের মশলাটা তৈরি করে নিয়েছি। এই মশলাটাও কিন্তু খেতে খুবই মজা। বাজারের চিপসের মধ্যে আমরা যে মশলাটা খাই অনেকটা তার স্বাদের মতোই। মশলাটা মিক্স করা হয়ে গেছে। এবারে আমি চামচের সাহায্যে কিছুটা মশলা চিপসগুলোর উপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি। আমার চিপসটা কিন্তু একদম রেডি, পারফেক্ট মজাদার হোমমেড চিপস, একদম ন্যাচারাল। দেখুন কতটা শব্দ হচ্ছে, এতেই বোঝা যাচ্ছে চিপসটা ঠিক কতটা ক্রিস্পি হয়েছে। আমি এইভাবে মশলাটা মিলিয়ে নিচ্ছি।
আমার চিপসের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন আর দেখবেন ঠিক এরকমই পারফেক্ট চিপস তৈরি হয়েছে। বাজার থেকে ফরমালিনযুক্ত অস্বাস্থ্যকর খাবার খাওয়ার চেয়ে নিজের বাড়িতে নিজের হাতে তৈরি চিপস খেয়ে দেখুন, অনেক মজা আর অনেক সুস্বাদু। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম মজাদার খাবারের আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, তবে আগামী পর্বে দেখা হচ্ছে আরও মজাদার নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।